নাসা রিসেন্টলি এমন এক ব্ল্যাক হোল আবিষ্কার করেছে যেটা আমাদের পাওয়া সমস্ত ব্ল্যাক হোলের থেকে সব থেকে বড়। একবার কল্পনা করুন, এমন বড় এক ব্ল্যাক হোল যেটির কাছে আমাদের সৌরজগৎ একটি বালির কণা মাত্র। অবাক লাগছে তাই না? এটাই বাস্তব। আপনারা সবাই জানেন মিল্কি ওয়ের কেন্দ্রে একটি ব্ল্যাক হোল আছে যার নাম স্যাগিটারিয়াস এ স্টার। সেটির থেকেও বড় এই ব্ল্যাক হোল। বিজ্ঞানীদের মতে প্রায় পনেরোশো গুণ বড় স্যাগিটারিয়াস এ স্টারের থেকে। কি এই ব্ল্যাক হোল? কিভাবে বিজ্ঞানীরা একে খুঁজে পেলেন এবং এটি কত বড় হচ্ছে রোজ? চলুন আজকের ভিডিওতে সেটাই জানা যাক।
You can actually observe this black hole with a simple telescope.
You can never see anything enter a black hole.
রাতের আকাশে আপনি যে নক্ষত্র দেখতে পান সেই নক্ষত্র নিউক্লিয়ার জ্বালানি জ্বালিয়ে নিজের কেন্দ্রে ভারসাম্য রক্ষা করে অভ্যন্তরীণ আকর্ষণ শক্তি এবং বাইরের বিকিরণ শক্তির মধ্যে। কিন্তু যখন সেই জ্বালানি শেষ হয়ে যায়, কিছু তারার ভাগ্য এমন চরম আকার ধারণ করে যে এটি নিজের গ্র্যাভিটিতে ভেঙে পড়ে। এই ধ্বংসযজ্ঞ এমনই শক্তিশালী যে তারার সকল পদার্থ একটি অবিশ্বাস্যভাবে ছোট বিন্দুতে সংকুচিত হয়ে যায়। এটি সিঙ্গুলারিটি বা একক বিন্দু। সিঙ্গুলারিটির চারপাশে একটি সীমারেখা থাকে যা আমরা ইভেন্ট হরাইজন বলি। এই সীমারেখার পেরিয়ে যাওয়া অসম্ভব, কারণ এখানে গ্র্যাভিটি এতই শক্তিশালী যে আলো পালাতে পারে না। এটাই হলো ব্ল্যাক হোল। সহজ ভাষায় বললে ব্ল্যাক হোল হলো প্রকৃতির চরম ক্ষমতার জায়গা, যেখানে মহাকাশ ও সময় নিয়মই বিকৃত হয়ে যায়। ব্ল্যাক হোলের বিশালতা বোঝার জন্য আমাদের প্রথমে মহাজগতের অন্যান্য বস্তুদের সঙ্গে তুলনা করতে হবে। তারাগুলি বিভিন্ন আকারের হয়। আমাদের সূর্য মধ্যম আকারের একটি তারা, কিন্তু এর চেয়ে অনেক বড় তারাও আছে, যেমন ভি ওয়াই ক্যানিস মেজরিস, যার ব্যাস প্রায় পনেরোশো গুণ বড় সূর্যের তুলনায়। কিন্তু তারার ভর শতগুণ সূর্যের সমান হতে পারে। কিন্তু যখন তারা ব্ল্যাক হোলে পরিণত হয়, তখন তারা কয়েকটি সৌর ভরের পদার্থকে নগরীর আকারের স্থানে সংকুচিত করে ফেলে। পৃথিবী বা গ্রহের তুলনায় তারা অনেক ছোট। বৃহত্তম গ্রহ বৃহস্পতি বিশাল হলেও এটি এখনও একটি তারার ভরের চেয়ে অনেক কম। ধরুন আপনি শতটি বৃহস্পতি একত্রিত করলেন, তবুও তাদের সম্মিলিত ভর ব্ল্যাক হোল তৈরি হওয়ার জন্য পর্যাপ্ত নয়। কিন্তু ব্ল্যাক হোল তারাকেও ছাপিয়ে যায়। তাদের ঘনত্ব এত চরম যে সিঙ্গুলারিটির কাছে পদার্থের পরিচিত ধারণা ভেঙে পড়ে। ব্ল্যাক হোল অনেক ধরনের আছে। যেটি খুব পরিচিত তা হলো stellar mass black holes. Stellar mass black holes জন্ম নেয় বিশাল তারকাদের প্রাণঘাতী মৃত্যুর মধ্য দিয়ে। যখন একটি তারা, যা আমাদের সূর্যের কয়েক গুণ বেশি ভরসম্পন্ন, তার নিউক্লিয়ার জ্বালানি শেষ করে, তখন এটি নিজের মাধ্যাকর্ষণের কাছে আর প্রতিরোধ করতে পারে না। তারা ভেতরের দিকে সংকুচিত হয় এবং একটি সুপারনোভা বিস্ফোরণ ঘটায়, যা তার বাইরের স্তরগুলো ছিঁড়ে ফেলে এবং কোরটি এমন একটি ঘনত্বের বস্তুতে পরিণত হয় যা আমরা ব্ল্যাক হোল হিসাবে চিনি। এই ধরনের ব্ল্যাক হোল সাধারণত পাঁচ থেকে কয়েক দশক সূর্যের ভরের সমান হয়। তাদের আপেক্ষিক ছোট আকার থাকা সত্ত্বেও এদের মাধ্যাকর্ষণ স্থানকালকে বিকৃত করে, আলো এবং পদার্থকে বেঁকিয়ে দেয়, যা অ্যাক্সিলেশন ডিস্ক এবং শক্তিশালী এক্সরে নির্গমন তৈরি করে। এই ঘটনাগুলো পৃথিবী থেকে প্রায়শই পরোক্ষভাবে দেখা যায়। এর চেয়ে বড় এবং রহস্যময় হলো ইন্টারমিডিয়েট মাস ব্ল্যাক হোলস, যাদের বিজ্ঞানীরা মিসিং লিঙ্ক হিসেবে বর্ণনা করেন। এগুলো তারার চেয়ে বড়, কিন্তু supermassive black হোলের চেয়ে ছোট।
কয়েকশো থেকে কয়েক লাখ সূর্যের সমান ভরের এই ব্ল্যাক হোল বিরল এবং ধরা পড়া কঠিন। ঘন তারামণ্ডল এবং অস্বাভাবিক এক্স রে সংকেত থেকে কিছু প্রমাণ পাওয়া গেছে যা ইঙ্গিত দেয় যে এগুলো হয়তো তখন জন্ম নেয় যখন একাধিক ছোট ব্ল্যাক হোল বা বিশাল তারারা সংঘর্ষ করে একত্রিত হয়। এদের বিরলতা বিজ্ঞানীদের ভাবায়, কারণ এগুলো মহাবিশ্বের সবচেয়ে বড় ব্ল্যাক হোলের দ্রুত বৃদ্ধির রহস্য উন্মোচনে গুরুত্বপূর্ণ চাবিকাঠি হতে পারে। এরপর আসে supermassive black হোলস। প্রায় প্রতিটি গ্যালাক্সির কেন্দ্রে লুকানো থাকে supermassive black হোলস, যাদের ভর কয়েক মিলিয়ন থেকে কয়েক বিলিয়ন সূর্যের সমান। এই মহাজাগতিক দৈত্যরা গ্যালাক্সির বিকাশকে নিয়ন্ত্রণ করে। তাদের বিশাল মাধ্যাকর্ষণ এবং শক্তিশালী নির্গমনের মাধ্যমে তারা গঠনের হার নির্ধারণ করে। আমাদের নিজস্ব মিল্কি ওয়ে গ্যালাক্সিতে একটি supermassive black হোল আছে যার নাম স্যাজিটারিয়াস এ স্টার, প্রায় চার মিলিয়ন সূর্যের সমান ভর বিশিষ্ট এবং নীরবে আমাদের গ্যালাক্সিকে কেন্দ্রীভূত করে ধরে রেখেছে। supermassive black হোলসের উৎপত্তি নিয়ে বিজ্ঞানীরা এখনও বিতর্ক করছেন। কিছু ধারণা অনুযায়ী এরা হয়তো প্রাথমিক মহাবিশ্বে জন্ম নেওয়া বিশাল সিড ব্ল্যাক হোল থেকে বড় হয়েছে, যা গ্যাস, তারা এবং অন্যান্য ব্ল্যাক হোল ভক্ষণ করে ক্রমবর্ধমান হয়েছে। তাদের বৃদ্ধি এবং গ্যালাক্সির বিকাশ একে অপরের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, যা পুরো মহাবিশ্বের কাঠামো নির্ধারণে ভূমিকা রাখে। এর চেয়ে বড় এবং কল্পনার বাইরে রয়েছে আলট্রাম্যাসিভ ব্ল্যাক হোলস, যাদের ভর কল্পনারও বাইরে, যা আমাদের বর্তমান পদার্থবিজ্ঞানের সীমাকে চ্যালেঞ্জ করে। এরা দশ বিলিয়ন সূর্যের সমান বা তারও বেশি ভরের হতে পারে। এই দৈত্যদের আবিষ্কার যেমন হয়েছে বৃহৎ এলিপ্টিক্যাল গ্যালাক্সির কেন্দ্রে, তেমনই এটি প্রশ্ন তুলেছে কিভাবে এরা মাত্র তেরো পয়েন্ট আট বিলিয়ন বছরের মধ্যে এত বড় হতে পারে। কিছু তথ্য অনুযায়ী supermassive black হোল ধ্বংসাত্মক মিলন বা প্রাথমিক মহাবিশ্বের অসাধারণ ভক্ষণ প্রক্রিয়ায় এদের জন্ম দিতে পারে, যদিও এটি এখনও অনুমান মাত্র। বিজ্ঞানীরা মনে করেন supermassive black হোল তৈরি হতে পারে কোয়াসি স্টার থেকে, প্রাচীন এবং দৈত্যাকৃতির নক্ষত্র যা মহাবিশ্বের প্রথম যুগে প্রায় তেরো বিলিয়ন বছর আগে জন্মেছিল। সাধারণ নক্ষত্রের মতো নয়, কোয়াসি স্টার ছিল একটি মহাজাগতিক প্যারাডক্স। তার বাইরের স্তরগুলো কোটি কোটি সূর্যের চেয়ে বেশি তীব্রতা নিয়ে জ্বলে উঠত, আর ভিতরে কেন্দ্রে মহাকর্ষ শক্তি এমনভাবে পদার্থকে চেপে ধরত যে সেখানে ব্ল্যাক হোল তৈরি হতে শুরু করত। কোয়াসি স্টার নিয়ে গবেষণা করে জ্যোতির্বিজ্ঞানীরা বোঝার চেষ্টা করছেন কিভাবে মহাবিশ্বের প্রথম ব্ল্যাক হোল এত দ্রুত বৃদ্ধি পেয়েছিল, যা আমাদের মহাজাগতিক বিবর্তনের ধারণাকেই চ্যালেঞ্জ করে। কিন্তু যখন আমরা মহাবিশ্বে আরও গভীরে তাকাই তখন একটি প্রশ্ন ওঠে, dark matter, সেই অদৃশ্য পদার্থ যা গ্যালাক্সিগুলোর আকার দেয়, কি ব্ল্যাক হোল হতে পারে? উত্তরটি একদিকে সরল, অন্যদিকে জটিল। dark matter সাধারণ পদার্থ নয়, এটি আলো নির্গত করে না, শোষণ করে না বা প্রতিফলিত করে না। এটি হলো মহাবিশ্বের কাঠামো যা সম্পূর্ণ অদৃশ্য হলেও গ্যালাক্সিগুলোকে একত্রে ধরে রাখে। তবে কিছু তথ্য বলেন প্রাথমিক ব্ল্যাক হোল মহাবিশ্বের প্রথম মুহূর্তে ছোট অবশিষ্টাংশ ডার্ক ম্যাটারের একটি অংশ হতে পারে। যদি এটি কেবল একটি অনুমান, কিন্তু এটি দেখায় যে dark matter এবং ব্ল্যাক হোল দুই আমাদের বোঝার বাইরে এমন দুটি অদৃশ্য শক্তি যা মহাবিশ্বকে আকৃতি দিচ্ছে। আমাদের নিজেদের গ্যালাক্সির কেন্দ্রে আছে স্যাজিটারিয়াস এ স্টার। এটি একটি supermassive black হোল যা আমাদের সূর্যের চার মিলিয়ন গুণ ভর বিশিষ্ট। দশকের বেশি সময় ধরে জ্যোতির্বিজ্ঞানীরা তার আশেপাশের তারাগুলোর কক্ষপথ পর্যবেক্ষণ করছেন। তাদের অবিশ্বাস্য গতিবেগ মাপতে মাপতে এই অদৃশ্য দৈত্যের অস্তিত্ব নিশ্চিত করেছেন। দু হাজার উনিশ সালে ইভেন্ট হরাইজন টেলিস্কোপ মানবজাতিকে প্রথমবারের মতো একটি ব্ল্যাক হোলের ছায়ার ছবি দেখিয়েছে।
যেখানে উজ্জ্বল গ্যাসের রিং ঘিরে আছে কালো অভয়ারণ্য। স্যাজিটারিয়াস এ স্টার শুধু একটি বৈজ্ঞানিক কৌতূহল নয়, এটি আমাদের মহাজাগতিক ল্যাবরেটরি, যা supermassive black হোলের আচরণ বুঝতে, আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা পরীক্ষা করতে এবং space টাইমের প্রান্তে চরম পদার্থবিজ্ঞানের সাথে পরিচিত হতে সাহায্য করে। কিন্তু বন্ধুরা, স্যাজিটারিয়াস এ স্টার শুধু নয়, নাসা সবচেয়ে বড় ব্ল্যাক হোল খুঁজে পেয়েছে, যার কাছে স্যাজিটারিয়াস এ স্টার কিছুই না। এই দৈত্য আমাদের সূর্যের মিলিয়ন থেকে কয়েক কোটি গুণ ভর বিশিষ্ট। আবিষ্কার করা হয় কল্পনার সাথে অধ্যবসায় মিশিয়ে। জ্যোতির্বিজ্ঞানীরা তারাদের কক্ষপথে গতি মাপেন, গ্র্যাভিটেশনাল লেন্সিং বা আলোয় বাঁক নির্ণয় পর্যবেক্ষণ করেন, গরম গ্যাস থেকে এক্স রে নির্গমন বিশ্লেষণ করেন এবং রিলেটিভিস্টিক জেট থেকে রেডিও সিগন্যাল পর্যবেক্ষণ করেন। তারপর বিজ্ঞানীরা আবিষ্কার করে ton six hundred এইটিন, এর ভর সূর্যের সিক্সটি সিক্স বিলিয়ন গুণ, যার ইভেন্ট হরাইজন এত বড় যে সূর্য থেকে পুরো প্লুটো পর্যন্ত যা দূরত্ব তার থেকেও বেশি। ফিনিক্স এ এবং হোলমবার্গ ফিফটিন এ এর মতো অন্যান্য দৈত্যরা তাদের গ্যালাক্সিগুলোর গঠনকে প্রভাবিত করে। ton six hundred এইটিন পৃথিবী থেকে প্রায় দশ পয়েন্ট চার বিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থান করছে। এত দূরে হওয়া সত্ত্বেও জ্যোতির্বিজ্ঞানীরা এটি দেখতে পেরেছেন, কারণ এটি একটি কুয়াশা হিসেবে জ্বলজ্বল করছে। কুয়াশার মানে হলো একটি ব্ল্যাক হোল যা এত বেশি গ্যাস আর পদার্থ গিলছে যে সেই ঘূর্ণায়মান পদার্থের ডিস্ক পর্যন্ত আলো ও শক্তি বিকিরণ করছে। ton six hundred এইটিনের কুয়াশার এত উজ্জ্বল যে এটি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির সমস্ত তারার চেয়ে হাজার গুণ বেশি উজ্জ্বল। এবার আসি তুলনায়। আমাদের সৌরজগতের কথা ভাবুন। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব মাত্র পনেরো কোটি কিলোমিটার। প্লুটো কক্ষপথ সূর্য থেকে প্রায় ছশো কোটি কিলোমিটার দূরে। যদি আমাদের সৌরজগতের ব্যাস ধরা হয় প্রায় বারো বিলিয়ন কিলোমিটার, তবে ton six hundred এইটিনের ইভেন্ট হরাইজন বা ব্ল্যাক হোলের সীমারেখা এত বিশাল যে এর ব্যাস প্রায় দুশো ষাট বিলিয়ন কিলোমিটার। অর্থাৎ এটি আমাদের সৌরজগতের প্রায় বাইশ গুণ বড়। সহজভাবে বলতে গেলে, যদি ton six hundred এইটিনকে আমাদের সৌরজগতের কেন্দ্রে বসানো হতো, তবে তার ইভেন্ট হরাইজনের ভিতরে শুধু পৃথিবী বা প্লুটো নয়, বরং আমাদের পুরো সৌরজগৎ, এমনকি আরও অনেকগুলো নক্ষত্রও হারিয়ে যেত। সূর্য, গ্রহ, উপগ্রহ সব কিছু একেবারে অদৃশ্য হয়ে যেত তার ভিতরে। এই ব্ল্যাক হোল সম্বন্ধে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। আর আপনি যদি এরকম ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে এই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে।